একটা তোমাদের রিকোয়েস্টের ভিডিও, তো সেই ভিডিওটাই আজকে করছি। তোমরা ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবে, কেউ স্কিপ করবে না। তোমরা রিকোয়েস্ট করেছিলে যে দিদিভাই ভিডিওতে ভিউ কেন আসছে না, তো ভিউ যাও বা এসেছে, আস্তে আস্তে কেন কমে যাচ্ছে, সাবস্ক্রাইবার কেন বাড়ছে না, ওয়াচ টাইম কেন কমে যাচ্ছে। তো যারা নতুন চ্যানেল খুলেছে ভিডিওটা তাদের জন্য, যারা এক বছর হয়তো চ্যানেল খুলেছো যে এখন তাদের। Hello friends, welcome to my channel Shibani official 007। তো তোমরা সবাই কেমন আছো? প্রত্যেকেই সবাই ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। তোমাদের সকলকে সবাইকে গুড মর্নিং। এখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি, তোমরা ভিডিওটা অবশ্যই দেখবে। তোমরা অনেকে রিকোয়েস্ট করেছিলে যে দিদিভাই ভিডিওতে কেন ভিউ আসছে না, আবার ভিউ হয়েছে সেগুলো আস্তে আস্তে কমে যাচ্ছে, ওয়াচ টাইম কমে যাচ্ছে, সাবস্ক্রাইবার কমে যাচ্ছে। যারা নতুন চ্যানেল খুলেছো তারাও এই কমেন্টটা করছো, আর যাদের এক বছর হয়ে গেছে বা 7-8 মাস হয়েছে বা তারও বেশি হয়ে গেছে, তো তারা একই সবাই প্রত্যেকে কম বেশি জিজ্ঞেস করছে দিদিভাই ভিডিওতে কেন ভিউ আসছে না। তো সেটা নিয়ে ভিডিওটা আজকে করছি, তোমরা ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবে, কেউ স্কিপ করবে না। তো তোমরা প্রথমেই যে ভুলগুলো করছো তার জন্য হয়তো এই সমস্যাটা হচ্ছে, তো সেগুলোই তোমাদেরকে আজকে বলবো। তোমরা যারা প্রথম থেকে যেভাবে চ্যানেলটা খুলেছো, অনেকে হলো ব্লগ ভিডিও স্টার্টিং করে হয়তো চ্যানেলটা খুলেছো, আবার অনেকে শর্টস ভিডিওর জন্যও কিন্তু সেইভাবেই কিন্তু শুরু করে তোমরা ভিডিওটা স্টার্ট করেছো। এবার অনেকে হয়তো ঠিকঠাক করে ভিডিও পোস্ট করছো না, যারা শর্টস ভিডিও পোস্ট করছো তারা কিন্তু শর্টস ভিডিওটাই কিন্তু ফোকাস করে ভিডিওটা কন্টিনিউ দেবে, তাহলে কিন্তু হয়তো তোমাদের তাড়াতাড়ি মনিটাইজেশন অন হয়ে যেতে পারে। আর সাবস্ক্রাইবার 1K subscriber তো বেশি একটা সাবস্ক্রাইবার না, ওটা খুব তাড়াতাড়ি কিন্তু সকলের পূর্ণ হয়ে যায়। আর যারা ব্লগ ভিডিও করছো 4000 ওয়াচ টাইম, তারা কিন্তু মেন ফোকাস করবে প্রতিদিন একটা করে ব্লগ ভিডিও আপলোড করবে, তাহলে ব্লগ ভিডিওর থেকেও কিন্তু তোমাদের ওয়াচ টাইম কিন্তু পূর্ণ হয়ে গেলে কিন্তু মনিটাইজেশন অন হয়ে যাবে। আর দুটো একবার একসাথে যে কমপ্লিট করতে হবে তারপরে যে মনিটাইজেশন অন করতে হবে সেটা কিন্তু নিয়ে চ্যানেলটা খুলেছো সেটা নিয়েই ফোকাসটা করো। যে ব্লগ ভিডিও করছো প্রথম থেকে সে ব্লগ ভিডিওটা একটু ভালো করে করার, যে শর্টস ভিডিও করছো তোমরা হয়তো অনেকেই ভাবছো যে হয়তো ব্লগ ভিডিও আর শর্টস ভিডিওতে হয়তো একসাথে কমপ্লিট করে মনিটাইজেশন হবে, সেটা কিন্তু একদমই না। যার যেটা আগে কমপ্লিট হয়ে যাবে 4000 ওয়াচ টাইম নাহলে 10 মিলিয়ন ভিউ যার আগেই কমপ্লিট হয়ে যাবে, তাহলে কিন্তু মনিটাইজেশন অন হয়ে যাবে।
আর হ্যাঁ, তোমাদের অনেকেরই মনে প্রশ্ন হতে পারে যে ব্লগ ভিডিওর পাশাপাশি কি শর্টস ভিডিও কি পোস্ট করতে পারবে? অবশ্যই পারবে, কিন্তু যে যেটা মেন ফোকাস করে ভিডিওটা স্টার্টিং করেছো সেই ফোকাস করে কিন্তু ভিডিওগুলো কন্টিনিউ দেবে, তাহলে দেখো আস্তে আস্তে চ্যানেলটা আগের জায়গায় পৌঁছে যাবে। কেননা এই ভুলগুলো নিজেদের করলে, কারণ এই ভুলটা আমার সাথেও হয়েছিল, আমিও তখন অতটা কিছু বুঝতাম না। তো এটা স্বাভাবিক, তোমাদের এখন এটাই মনে হচ্ছে যেহেতু ভিডিও করলে যদি ভিউ না আসে, একসময় হয়তো মনে হয় ভিডিও করাটা ছেড়ে দেবো, কেননা কষ্ট করে ভিডিওগুলো করছি, যেহেতু ভাইরাল হচ্ছে না, কোনো ভিউ আসছে না। অনেকেই ভাবছো যে ভিডিও করা ছেড়ে দেবো, সেটা হয়, আমিও একসময় ভেবেছিলাম যে ভিডিও করা ছেড়ে দেবো। যে কথাগুলো বললাম এইভাবে তোমরা ভিডিওগুলো পোস্ট করো, দেখবে আস্তে আস্তে ভিডিওতে ভিউ হবে, সাবস্ক্রাইবও বাড়বে। ওয়াচ টাইমটা যেহেতু কমে যাচ্ছে ঠিকঠাকভাবে, সে আগের জায়গায় আসছে না, তো ভিডিওটা কন্টিনিউ দিতে দিতে আস্তে আস্তে আবার সেই জায়গায় পৌঁছে যাবে, আবার বাড়বে, মানে ওটা পৌঁছে ওটা কমপ্লিট হয়ে আবার বাড়বে। তো তোমরা এইভাবে কিন্তু ভিডিওগুলো পোস্ট করবে। আর যারা নতুন চ্যানেল খুলেছো, মানে সবাই ভাবছে যে ভিডিও ভাইরাল হয়ে যাবে, ভিডিও ভাইরাল হবে, সেটা কিন্তু একদমই না। যদি তোমার ভিডিও ভাইরাল হয়ে যায় তাহলে তুমি ভীষণ লাকি যে তোমার ভিডিও তাড়াতাড়ি ভাইরাল হয়ে গেছে। 3-4 মাস কন্টিনিউ ভিডিও দাও, তারপরে দেখবো ওই ভিডিওর মধ্যে থেকে ঠিক আস্তে আস্তে ভিডিও ভাইরাল হবে। একটু তো ধৈর্য ধরতে হবে, না হলে কি করে হবে। আর ভালো ভালো কন্টেন্ট দিয়ে ভিডিও করার চেষ্টা করো, অবশ্যই তাড়াতাড়ি ভিডিও ভাইরাল হবে। তোমরা অনেকেই জানতে চেয়েছো যে ভিডিওতে থাম্বনেল বানাবে কিভাবে। ভিডিওতে থাম্বনেল বানানোর আগে তোমাদেরকে একটা অ্যাপ ডাউনলোড করতে হবে, যেটা তুমি প্লে স্টোরে গিয়ে VN বা ইনশট বা কাইনমাস্টার এই তিনটে অ্যাপের মধ্যে যেটা তোমার মনে হবে যে এই অ্যাপটা নামালে তোমার ভিডিওটা এডিটিং করতে সুবিধা হবে, তুমি সেটা ইনস্টল করবে। ইনস্টল করে নিয়ে তারপরে সেখান থেকে তুমি ভিডিওটা এডিট করবে। আর ওখানে দেখবে টেক্সট বলে একটা অপশান আছে, তো ওখানে গিয়ে তুমি তোমার ভিডিও অনুযায়ী সেটাকে কন্টেন্ট দিয়ে থাম্বনেল বানাবে। তো আশা করি তোমাদেরকে বলে দিলাম। তো তোমরা এভাবে ভিডিওগুলো কন্টিনিউ বানাও, অবশ্যই দেখবে ভিডিওগুলো আস্তে আস্তে গ্রো করছে। এই ভুলগুলো যাদের নিজেদের মধ্যেই এই ভুলগুলো হচ্ছে, ওই জন্য আস্তে আস্তে তোমাদের ভিডিওগুলো আর সেরকমভাবে ভিউ আসছে না। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে আমার পাশে থেকো যাতে আমি আগামী দিনে আরও এগিয়ে যেতে পারি। তোমাদের যদি আরও কোনো কিছু জানতে চাও তাহলে এই ভিডিওতে তোমরা কমেন্ট করো, আমি অবশ্যই চেষ্টা করবো তোমাদের সেটা নিয়ে ভিডিও দেওয়ার। এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, যাও প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবে যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর like, comment, share and subscribe করতে ভুলে না, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তোমরা ভালো থেকো, টাটা।